Barishal board 2025 সালের এসএসসি গণিত সৃজনশীল অঙ্কের ক বিভাগ বীজগণিত থেকে ১ নম্বর অঙ্কে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা তোমাদের জন্য অঙ্কগুলো আমাদের চ্যানেলে প্লেলিস্ট আকারে সাজিয়ে রেখেছি। তোমরা যদি এখান থেকে নিয়মিত অঙ্কগুলো প্র্যাকটিস করো, আশা করা যায় তোমরা ভালো একটা ফলাফল বয়ে আনতে পারবে। তো চলে যাচ্ছি আমাদের যে প্রশ্নটা রয়েছে, সর্বপ্রথম প্রশ্ন এইখানে লক্ষ্য করো, আমাদের যে দুইটা উদ্দীপক রয়েছে, এই উদ্দীপকের মধ্যে আমাদের দুইটা সমীকরণ রয়েছে, এই একটা সমীকরণ এবং এই একটা সমীকরণ। এবং আমাদের ক নম্বর অংশে ফাংশন অফ -2 এর মান নির্ণয় করা বলা হচ্ছে, খ অংশে ফাংশন অফ x + 2 ভাগ function of x - 1 equal 2 হলে এক্স এর মান নির্ণয় করো, এবং গ অংশে বলছে এ ইকুয়াল 52 হলে দেখাও যে m equal 2 + √3। তো আমাদেরকে লক্ষ্য করা উচিত এখানে ফাংশন অফ -2 কথা বলা হচ্ছে, অতএব আমরা ফাংশন অফ মাইনাসের এই যে উদ্দীপকটা রয়েছে সেটা আমরা নিয়ে কাজ করব। তো আমরা সর্বপ্রথম সেটা নিয়ে আসছি, দেওয়া আছে দিয়ে এটা আমরা ফাংশন অফ এক্স ইকুয়াল এই অংশটা আমরা নিয়ে আসলাম। এখন যেই যে জায়গায় আমাদের এক্স রয়েছে, যেমন এখানে এক্স রয়েছে, 5-এর সাথে আমাদের এক্স রয়েছে এবং 2 এর সাথে আমাদের এক্স রয়েছে, সেইগুলোতে আমরা কি করব, -2 আমরা নিয়ে আসব। যেমন এখানে লক্ষ্য করো এক্স, অতএব এখানে আমরা দিব -x, এবং এখানে 5-এর সাথে এক্স, এখানে আমরা দিব -2, এখানে 2 এর সাথে এক্স, অতএব আমরা এখানেও দিব -2, এবং আর বাদ বাকি সবগুলো -7 -7 -3 -3 এগুলো আমাদের ঠিক থাকবে। এবং এই জায়গায় যদি আমরা গুণ করি তাহলে 5 এবং 2 আমরা কিন্তু কী করব, গুণ করব, তাহলে 5 দুগুণে 10, এবং এই 5-এর আগে মনে মনে প্লাস রয়েছে এবং এইখানে রয়েছে আমাদের মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে, অতএব এখানে আমাদের মাইনাসটা হবে। এখন এখানে মাইনাসটা ঠিকই থাকবে -7, অপরদিকে আমাদেরকে নিচে 2 এবং 2 গুণ করলে 2 দুগুণে 4, এবং প্রথম 2 এর সাথে দ্বিতীয় 2টা প্লাস মাইনাসে মাইনাস হয়ে এখানে আমাদের কি হবে, মাইনাস চিহ্নটা থাকবে এবং -3টাও এখানে আমাদের ঠিকই থাকবে। এখন এই যে অংশটা খেয়াল করো, এখানে রয়েছে -10, এখানে রয়েছে -7, তাহলে মাইনাসে মাইনাসে কি, মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, কিন্তু প্লাস যে এখানে কিন্তু চিহ্নটা প্লাস হবে না, খেয়াল করো চিহ্নটা কিন্তু আমাদের মাইনাস। এবং প্লাসটা কি, প্লাসটা হচ্ছে 10 এবং 7 আমরা যোগ করব, 10 এবং 7 যোগ করলে হবে আমাদের 17, এই যে 17টা। এবং এখানেও ঠিক সেম, লক্ষ্য করো এখানেও মাইনাস রয়েছে, এখানেও মাইনাস রয়েছে, অর্থাৎ 4-এর আগে মাইনাস, 3-এর আগে মাইনাস, তাহলে আমাদের এখানে কী হবে, মাইনাসে মাইনাসে প্লাস হবে। তো প্লাস কত, 4 এবং 3-এ প্লাস করলে হবে 7, অতএব আমাদের এখানে আমরা এখানে -7 নিলাম। কীভাবে মাইনাস হয়েছে, কারণ বড় সংখ্যার আগে আমাদের এখানে লক্ষ্য করো মাইনাস রয়েছে, এই যে এখানে বড় সংখ্যার আগে মাইনাস রয়েছে, এই মাইনাসটা কিন্তু আমাদের এখানে চলে আসবে।
এখন আমরা কি করব, উভয় পক্ষ থেকে অর্থাৎ হর এবং লব থেকে আমরা এই মাইনাস দুইটা কাটা দেব, তাহলে আর আমাদের কি থাকে 17/7, এটা হচ্ছে আমাদের আনসার। তো এখন খ অংশে আমাদেরকে কি বলেছে যে function of x plus 2 function of x minus 1 equal to হলে এক্সের মান আমরা নির্ণয় করব। তো আমরা সর্বপ্রথম এটাকে আবার আমরা নিয়ে আসব, এটা সরি আমরা এটাকে আমরা সর্বপ্রথম এখান থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখন আমাদের যে যে জায়গায় ফাংশন অফ এক্স রয়েছে, আমরা জানি ফাংশন অফ এক্সের মান কত, এইটা ফাংশন অফ এক্সের মান হচ্ছে এই অংশটা, অর্থাৎ ডান দিকের অংশটা, অর্থাৎ এইটা হচ্ছে আমাদের ফাংশন অফ এক্সের মান। তো আমরা এখানে কিন্তু ফাংশন অফ এক্স পাচ্ছি, অতএব আমরা এটা বসিয়ে দিচ্ছি এই মানটা, এবং হরের মধ্যেও কিন্তু আমাদের ফাংশন অফ এক্স রয়েছে, অতএব আমরা ফাংশন অফ এক্সের জন্য 5x minus এটা আমরা লবের মধ্যে আমরা বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে এখানে আমাদের +2 রয়েছে আর এখানে আমাদের -1 রয়েছে, তাহলে আমরা এখানে +2 এবং -1টা আমরা এটাও আমাদের ঠিকই আছে, এখন সমান 2, এটাও আমরা ইকুয়াল টুও আমরা করলাম। এখন খেয়াল করো আমাদের এই যে এই অংশটা আমরা পেয়েছি, এই অংশ থেকে আমাদের এখন এই অংশের কাজটা আমরা কিভাবে করব লক্ষ্য করো। এখানে যে 5x minus 7, এটা কিন্তু আমরা 5x minus 7টা আমরা ঠিকই রেখেছি, আর এখানে এই 2 এর সাথে এখানে 2 গুণ করে 2 দুগুণে 4 এক্সটা আমাদের এখানে হলো, এবং এখানে প্লাসের সাথে এখানে মাইনাসের গুণ হবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এখন 3 এবং 2 গুণ করলে 3 দুগুণে 6, এবং বড় সংখ্যার আগে আমাদের এখানে মাইনাস থাকার কারণে এখানেও মাইনাসটা হবে। এখন এরপরে আমাদের এখানে কি হচ্ছে, এরপরে কিন্তু আমাদের এখানে 2x minus 3, এটা কিন্তু আমাদের 2x minus 3 এটা এখানে আমরা বসালাম। এরপরে হরের মধ্যে খেয়াল করো 5x minus 7, 5x minus 7টা আমাদের ঠিকই আছে, আর এখানে 1 দ্বারা গুণ হবে 2x একে 2x, আমাদের এখানে 2x হলো, এই যে 2x, এবং মাইনাসে মাইনাসে প্লাস হলো, এখানে প্লাস, এবং 3 আর একে গুণ হলো 3 একে 3, এটা এখানে আমরা বসিয়ে দিলাম। এবং পরবর্তী লাইনে খেয়াল করো যে আমাদের এখানে যে পরবর্তী লাইনটা যেটা রয়েছে এবং সেটা হচ্ছে এটা, এই অংশটা। এখন আমরা এটা কিভাবে করলাম লক্ষ্য করো। এখন আমাদের এই অংশের মধ্যে 5x রয়েছে, এখানে রয়েছে 4x, তাহলে 5x এবং 4x যোগ করলে আমাদের হয় 9x, ওকে। এবং এখানে রয়েছে -7, এখানে রয়েছে -6, তাহলে মাইনাসে মাইনাসে তো প্লাস, অর্থাৎ 6 এর সাথে 13, এখানে রয়েছে -13, কারণ বড় সংখ্যার আগে কিন্তু আমাদের এখানে মাইনাস আছে, মাইনাসটা আমরা নিয়ে আসলাম, এখানে 13-র আগে মাইনাসটা নিয়ে আসলাম।
এবং হরের মধ্যে ঠিক যেটা আছে এটাই রইল। এবং এই জায়গায় আমরা একটু খেয়াল করি, এখানে আমাদের একটা জটিল ভগ্নাংশের কারণে এখানে এই যে বাঘটা রয়েছে, এই মাঝখানের বাঘটা, এটাকে আমরা এখন গুণ করব। গুণ করলে লক্ষ্য করো এই জায়গায় আমরা গুণ করে দিয়েছি এবং গুণ করলে নিচের যে হর যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের লব হয়ে যাবে এবং এর হরের যে লবটা রয়েছে এটা কিন্তু আবার উপরেরটা নিচে চলে আসবে। এখন এখানে কিভাবে এটা হচ্ছে খেয়াল করো, এখানে রয়েছে 5x, এখানে রয়েছে -2x, তাহলে 5টা এক্স থেকে 2টা এক্স চলে যাবে। কেমনে চলে যাবে? এখানে রয়েছে প্লাস, এখানে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। তো এভাবে যদি চলে যায়, 5টা এক্স থেকে যদি 2টা এক্স চলে যায় আর থাকে 3টা এক্স, এবং এটা কিন্তু 3টা এক্স। এবং এই জায়গা লক্ষ্য করো পরবর্তীতে 7-এর আগে মাইনাস রয়েছে এবং 3-এর আগে প্লাস রয়েছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ 7 থেকে 3 আমার মাইনাস হবে। তো 7 থেকে 3 চলে গেলে 4, বড় সংখ্যার আগে মাইনাস, এখানেও আমাদের মাইনাসটা থাকবে। এখন আমরা এটা পেয়েছি এবং পাওয়ার পরে এখন আমরা যদি কাটাকাটি করি 2x - 3, 2x - 3 এই দুইটা আমাদের কাটা যাবে। আর কি থাকবে আমাদের? আমাদের থাকবে 9x - 13, এটা আমরা 9x - 13টা থাকবে, এবং এইদিকে থাকবে আমাদের 3x - 4, 3x -টা 4টা আমাদের থাকবে, আর এদিকে আমাদের ইকুয়াল টুটা। ওকে, এখন আমরা এটা পেয়েছি। এটা পাওয়ার পরে আমাদের এখন যেটা করতে হবে, এইটা আমাদের এখানে থাকবে। এখন আমরা আর গুণন করব, এই 3x এর সাথে 2 গুণ করব, 3x এবং 2 গুণ করলে হবে 6x, এবং এই 4-এর সাথে 2 গুণ করলে 4 দুগুণা 8, এখানে মাইনাস, এখানে রয়েছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে মাইনাসটা আসলো। এখন এই জায়গায় 6xটা এটা রয়েছে প্লাসের, এটাকে স্থানান্তরিত করে মাইনাস করব, এবং এখানে রয়েছে -13, এটাকে এদিকে আনবো প্লাসের করব। এটা কিভাবে করছি? অর্থাৎ আমাদের এক্সওয়ালা রাশিগুলোকে আমরা বাম পক্ষে নিয়ে আসলাম আর এক্স ছাড়াগুলোকে ডান পক্ষে নিয়ে গেলাম। এরপর আমাদের কী হবে, 9টা এক্স থেকে আমাদের 6টা এক্স বাদ যাবে, আর থাকবে 3টা এক্স। আর এখানে 13-র আগে আছে প্লাস এবং 8-এর আগে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 13 থেকে 8 বিয়োগ যাবে, হবে 5। এখানে 5টা আমরা লিখলাম। লেখার পরে 3 এর সাথে এক্সের সম্পর্ক হচ্ছে গুণের, এদিকে আসলে হয়ে যাবে বাঘের, বাঘ দিয়ে আমরা নিচে নিয়ে নেব। সুতরাং আমাদের এক্সের মানটা বের হলো 5/3। আমাদেরকে খ অঙ্কে বলেছে যে এক্সের মানটা নির্ণয় করো, সুতরাং নির্ণয় এক্স ইকুয়াল 5/3। খেয়াল করো, আমরা তোমাদেরকে প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি, যেখানে আমাদেরকে তারা বলেছে এক্সের মান নির্ণয় করো, অতএব আমরা এখানে এক্সের মানটা পেয়েছি 5/3। সো এখন আমাদেরকে এ ইকুয়াল 52 হলে দেখাও যে এম সমান এ, দেখাও যে এম সমান 2 প্লাস √3, এম সমান 2 প্লাস √3। এই জন্য আমাদেরকে এই অংশের মানটা লাগবে, A equal m cube plus 1 by n cube, এটার মানটা লাগবে। তো আমরা কি করব, এবং এ ইকুয়াল 52টা তো আমাদের এখানে আছে, এ ইকুয়াল 52টা এটা লাগবে এবং এটা লাগবে, এই দুইটা রাশি লাগবে। সো আমরা এখন কি করছি খেয়াল করো, আমরা এই দুইটা রাশি আমরা এখন নিয়ে আসলাম। কোন দুইটা রাশি যে দেওয়া আছে দিয়ে আমরা A equal m cube plus one by m কিউবটা আনলাম এবং এ ইকুয়াল 52টা আনলাম। এইটা হচ্ছে আমাদের গয়ের মধ্যে আছে। এখন a cube plus b cube equal 52, এটা কিন্তু আমাদেরকে a cube plus b cube equal 52, খেয়াল করো a cube plus b cube equal 52 কীভাবে হয়, অর্থাৎ a cube plus b cube equal হচ্ছে এ, তার মানে এখানেও কিন্তু এ আছে, তার মানে এটার এটা কিন্তু এক, তার মানে আমাদের এখানে 52টা এটা আমরা এখান থেকে প্রশ্নর শর্ত মোতাবেক আমরা এটা লিখতে পারি। তো এটা আমরা কী করলাম, এটা আমরা লিখলাম যে a cube plus b cube equal 52। এখন এই এম কিউবের সাথে এই এম কিউব আমরা কী করব, গুণ করব। এখন পাশাপাশি গুণ হলে পাওয়ার পাওয়ারে যোগ হয়, অর্থাৎ তিনটা এবং এই তিনটা এবং এখানে হয়ে গেছে ছয়টা, তিনটা তিনটা যোগ করলে ছয়টা, কিন্তু পাওয়ার উপরে পাওয়ার হলে আবার গুণ হয়। ওকে, সেটা ভিন্ন নিয়ম। এরপর হচ্ছে প্লাস ওয়ান প্লাস ওয়ান হলো এখানে 52 হলো, 52 হলো। পরবর্তী লাইনে এই 52টার সাথে এম কিউবটা আমাদের গুণ হবে, আর গুণনের মাধ্যমে এটা গুণ হয়েছে, এবং এইটা প্লাসটা এটা সমান চিহ্নের ডান দিকে এইটাকে বাম দিকে নিয়ে গেলে মাইনাস হবে, এবং আর যথারীতি ডান দিকে কিছু থাকে না বলে এখানে শূন্য। এখন আমাদের এখানে লক্ষ্য করো একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, তিনটা পার্ট হলে কিন্তু আমরা কিন্তু বর্গসূত্র প্রয়োগ ঘটাতে পারি। আমরা কিভাবে বর্গসূত্র প্রয়োগ ঘটাবো সেটা খেয়াল করো। আমরা এটাকে বানাবো আমরা এ, তো এ বানানোর জন্য এর উপরে কিন্তু এ স্কোয়ার থাকে, তাহলে এ স্কোয়ারটা যদি আমাদের এখানে থাকে তাহলে এখন এই ছয়টা মিলানোর জন্য কিন্তু আমাদের ভিতরে কিন্তু কিউব দিতে হবে, অর্থাৎ আমরা দেব m cube square, m cube square হচ্ছে এম কিউবটা হচ্ছে আমার এ, এর উপরে square, a square minus 2a, এই হচ্ছে আমার এম কিউব বি। এখন এখানে বিটা কীভাবে আমরা নির্ধারণ করতেছি খেয়াল করো, এখানে সূত্রের আছে 2 এবং 2-এর সাথে 26-এর গুণ করলে কিন্তু আমাদের 52 হবে, অতএব আমাদের এখানে বি হচ্ছে 26, তাহলে 2ab plus b square, এবং এখানে আমরা প্লাসটা প্লাসটা দিলাম। একটা জিনিস খেয়াল করো, এখানে 3 দুগুণে 6 এটা মিলেছে, 26 দুগুণে 52 এম কিউব এটাও মিলেছে, প্লাস 1 এটাও মিলেছে, তার মানে এখানে আমাদের সূত্র মিলানোর জন্য 26 হোল স্কোয়ারটা এটা আমাদের বাড়তি হয়েছে। তো যেহেতু বাড়তি হয়েছে আমরা এখানে এইটাকে -26 হোল স্কোয়ার করে দিলে সেটা আবার চলেও যায়, আবার ইকুয়াল শূন্য ইকুয়াল শূন্যটা আমরা নিয়ে আসলাম। এখন এই অংশের জন্য a square minus 2ab plus b square, এই অংশের জন্য আমরা আমাদের সূত্র হচ্ছে a minus b whole square, যেখানে এ হচ্ছে এম কিউব, বি হচ্ছে 26, a minus b whole square, এটা আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে আমাদের এটা রয়েছে মাইনাসের, অর্থাৎ এটাকে সমান চিহ্নের বাম দিক থেকে ডান দিকে নিয়ে আসবো, প্লাসের হবে 26 26 গুণ করলে 676, এবং এখানে রয়েছে প্লাস ওয়ান, প্লাস ওয়ানটা সমান চিহ্নের বাম দিক থেকে ডান দিকে নিয়ে আসবো, হয়ে যাবে -1। ওকে, এখন খেয়াল করো, 676 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে হবে 675, এবং এখানে 675কে আমরা 225 গুণন 3 করলে 675 হয়, এবং এখানে আমাদের যে ঠিক যেমনি আছে এভাবে বসে যাচ্ছে। এখন আমরা কি করব, এই 225কে কী করব, 15 স্কোয়ার করব। তাহলে 15 15 গুণ করলে 225, আর এখানে 3কে আমরা কীভাবে স্কোয়ারে নিতে পারি, দিব রুট ওভার হোল স্কোয়ার, অর্থাৎ রুট স্কোয়ারে কাটা গেলে তো আমাদের শুধু 3ই থাকে, তাহলে আমরা এখানে রুট ওভার হোল স্কোয়ার দিতে পারি। আর এই দিকের স্কোয়ার এই দিকের স্কোয়ার কাটা যাবে, কাটা গেলে আর কি থাকে, এম কিউব মাইনাস 26 ইকুয়াল 15 √3। এখন আমরা যে অংশটা পেয়েছি লক্ষ্য করো, এম কিউব মাইনাস 26 15 √3। এখন এই যে এম কিউব মাইনাস 26, এখানে আমাদের এই অংশটা মাইনাসে রয়েছে, এটাকে আমরা ডান দিকে নিয়ে যাব, এটা প্লাসের হবে। তো প্লাসের হবে, খেয়াল করো এটা কিন্তু আমাদের প্লাসের হয়েছে, যে এটা প্লাসের হয়েছে। এবং এখানে 26টাকে আমরা কি করব, দুইটা ভাগে ভাগ করব। একটা ভাগ হলো 8, 8 হচ্ছে 2-এর ঘনমূল, 3-এর ঘনমূল হচ্ছে 27, অতএব এখানে 27 লেখা যাবে না, কারণ 26 চাইতে বাড়তি হবে। এখন এখানে আমরা 8 কীভাবে করবো, আমরা আমাদেরকে কিন্তু এখানে তার একটা ইঙ্গিত দিয়েছে এম কিউব মানে এখানে ঘনসূত্র প্রয়োগ ঘটাতে হবে। তাহলে এখানে আমরা 8, 8-এর 8কে 8 হচ্ছে 2-এর ঘন, তাহলে এখানে 8 2-এর ঘন হলে 2 উপরে হোল কিউব হবে সূত্র বানানোর জন্য। তাহলে A cube plus 3 A square B, B কত √3, তাহলে 2 দুগুণে 4, 3 4 12, এখানে √3 আমাদের লাগে, বি হচ্ছে √3 plus 3 A B square plus B cube. এখন খেয়াল করো এখানে আমাদের 2 দ্বারা 8, 2 কিউব দ্বারা 8 হচ্ছে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এবং এখানে 2 দুগুণে 4, 3 4 12, সূত্র মাফিক এখানে √3 হচ্ছে। এখানে লক্ষ্য করো এখানে হচ্ছে আমাদের 3 দুগুণা 6, 3 6 18, এখানে কীভাবে 3 6 হচ্ছে, এখানে রুটে আর স্কোয়ারে কাটা গিয়ে শুধু 3, তাহলে এখানে 6-এর সাথে এখানে 3, 3 6 18 এখানে হবে। তো সো এখানে আমাদের এটাও মিলছে, আর এখানে আমাদের হচ্ছে √3, এখানে যেটা রয়েছে যে √3 হোল কিউব, এখানে রুটে আর স্কোয়ারে কাটা গেলে শুধু 3 থাকে। তো এখানে 3কে আমরা কি করতে পারি, √3 হোল স্কোয়ারের জন্য, √3 হোল স্কোয়ারের জন্য হচ্ছে 3, কারণ রুটের স্কোয়ারে কাটা যাবে, আর আরও একটা থাকে √3, এটা হচ্ছে এটা, তাহলে মোট দুইটার একটা তিনটা হয়ে যায়।
তো এখন আমরা এই অংশের জন্য a cube plus three square b, a cube plus three square b plus three a b square plus b cube, এটার জন্য আমরা লিখতে পারি a plus b whole cube. এখন এখানে এম কিউব, এখানে কিউবটা আমাদের কাটা গেলে আর আমাদের কি থাকে, সুতরাং এম সমান থাকে m equal to plus root three. তো আমাদের অঙ্কটা বলেছে যে এম এর মানটা কি করো, প্রকাশ করো। আমাদের অঙ্কগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকারে আসে, তোমরা আমাদের অঙ্কগুলো শেয়ার করে দিবে, লাইক কমেন্ট করতে ভুলবে না এবং পাশে থাকবে। আল্লাহ হাফেজ।